যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল মাত্র তিনশত তেরো জন, আর কাফেরের সংখ্যা ছিল প্রায় এক হাজার। কিন্তু মুসলমানদের সামনে কাফেররা টিকতে পারে নাই। মুতার যুদ্ধে এক লক্ষ খ্রিস্টানদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা হযরত খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে উনি ওই দিন প্রায় আটটা তরবারি ওই কাফেরদের উপরে ভেঙে ফেলেছিলেন। ইতিহাস বলে মুসলমান যদি দাঁড়িয়ে যায় কোন কাফেরের বাচ্চা তাদের সামনে দাঁড়াইতে পারে না। চিৎকার করে বলতে চাই, সারা বিশ্বের মুসলমান আজকে ঘুমিয়ে আছে, যখন আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে এইভাবে নির্বিচারে হত্যা করা হচ্ছে। ও মুসলমান রাজাধিরাজ, ও মুসলমানদের রাজারা, কর্ণধাররা, তোমাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, সময় হয়েছে, এক হয়ে যাও। হুঙ্কার ছাড়া কাফেরের বাচ্চারা লেজ গুনায় ভাগতে তারা বাধ্য হয়।
যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধনে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই জন্য আমরা সকলে আল্লাহর দরবারে আগে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ সত্তর বছরের অধিক আমরা দেখে আসছি বর্বর ভাবে ওই বদান্য বদান্য ইহুদিরা আমাদের ভূখণ্ড ফিলিস্তিনের মধ্যে আগ্রাসন চালায় আসছে। আমাদের ইতিহাস প্রমাণ করে দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গিয়েছিলেন তখন ইহুদির সাথে চুক্তি করেছিলেন। ওই চুক্তি তারা চোদ্দশো বছর আগে ভঙ্গ করেছিল। গত কিছুদিন পূর্বে এই চুক্তি করা ছিল যে গাজায় আর কোনো তারা গুলি বর্ষণ করবে না, কিন্তু রমজান মাসে ঘুমন্ত অবস্থায় মুসলমানদের উপর চুক্তি ভঙ্গ করে যে ইহুদিরা তারা পশুত্বর পরিচয় দিয়েছে। আমরা রামদ্বীপ থেকে আন্দোলন শুরু করেছি, ইনশাআল্লাহ এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত তারা না আমাদের উপর গুলি বর্ষণ বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে ইনশাআল্লাহ।